নমস্কার বন্ধুরা, Mamoonir rannaghar তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ আমি দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, সেটা হচ্ছে পটলের দোরমা। পটলের দোরমাটাতে আমি পেঁয়াজ রসুন কিছুই ইউজ করিনি। চলো দেখে নিই কীভাবে বানিয়েছি পটলের দোরমাটা। প্রথমে বড় বড় দেখে আমি পটল বেছে নিয়েছি। এই একটা পটল আমি কেটে রেখেছি তোমাদের দেখানোর জন্য যে কিভাবে পুরো পটলের খোসাটা আমি ছাড়িয়েছি। এমনিতেও তোমাদের পুরোটাই দেখিয়ে দেবো, একটা আমি জাস্ট এক্সাম্পলের জন্য রেখে দিয়েছিলাম। তাহলে চলো ঝটপট কেটে নিই। দেখো আমি পটলের দুদিকের মুখটা কেটে নেব। একদিকে একটু সরু করে কাটবো, এটা একদম ছোট মুখ করে কাটছি, আর একদিকে চওড়া মুখে কেটেছি। চওড়া মুখটা কেন কেটেছি, যেহেতু ভেতরে আমি পুরটা ঢোকাবো সেই জন্য ওখান দিয়ে ঢোকাবো বলে তাই ওই দিকের মুখটা আমি চওড়া রেখেছি। দিয়ে আমি পিলারের সাহায্যে, তোমরা বটি বা পিলার যা কিছু দিয়েই করো না কেন, পুরো খোসাটাকে পাতলা করে ছাড়িয়ে নেবে, খুব মোটা করে খোসা ছাড়াবে না। এই পটলের দোরমাটা কিন্তু আমি যেহেতু পুরোটা খোসা ছাড়াচ্ছি তাই খুব সাবধানে ছাড়াতে হবে, না হলে কিন্তু পটল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আরেকটা চামচে করে আমি চামচের পেছনটা দিয়ে পটলের ভেতরের পুরটা ঢোকাবো বলে তার আগে পটলের ভেতর থেকে বীজগুলোকে এইভাবে খুব সাবধানে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে পুরো সম্পূর্ণ বীজটাকে আমি কুড়ে নিয়ে বের করেছি। পুরো দেখতে হবে যেন পুরো ভেতরটা একদম গর্ত হয়ে যায়, পুরো খালি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। দেখো পুরোটা আমি কিন্তু খালি করে নিয়েছি। দেখো পটলের ভেতরটা আমার পুরো ফাঁকা দেখা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পটলকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো সবকটা পটল আমার পুরো ছাড়ানো হয়ে গেছে, আর মুখগুলোকে পুরো চওড়া মুখগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরের পুরের জন্য কাটা আর ভেতর পুরো ক্লিন হয়ে গেছে। এইবার দেখো পুর করার জন্য আমি নিয়েছি বাড়িতে বানানো ছানা আর ছোট করে একদম ছোট ডুমো করা আলু আর ক্যাপসিকাম। প্রথমেই সাদা তেল নিয়ে তাতে আমি আলু আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এরপর আমি ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইতে কিন্তু মনে রাখবে, এটা যেহেতু পুরোপুরি নিরামিষ আমি করছি, পুরো ভেজ আইটেম, এটাতে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করছি না। এবার ভালো করে নরম হওয়ার জন্য আমি আলু আর ক্যাপসিকামটাকে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে, দু থেকে তিন মিনিট পরে ক্যাপসিকামটা আর আলুটাকে ঢাকাটা খুলে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো একটু লালচে লালচে ভাব ধরেছে আর হালকা একটু নরম হয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি ছানাটা। ছানাটা পুরো আমি জল ঝরিয়ে রেখেছিলাম। আমি বাড়িতে ছানার পাউডার দিয়ে এক প্যাকেট দু প্যাকেট দুধের ছানা এটা আমি করেছি।
তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী করবে। এবার এতে আমি মিশিয়ে দেবো স্বাদ মতন চিনি। দেখো চিনির সাথে আমার কিছু নকুলদানা পড়ছে, ইগনোর করো, হ্যাঁ, ওটা আমার শাশুড়ি মা স্পেশাল চিনি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে। কাঁচা লঙ্কাগুলো কেন কুচিয়ে দিলাম, কারণ এটা একটু ভেতরে মুখে পড়লে বেশ ভালো লাগে। এইবার তিন টেবিল স্পুন মতন সাদা তেল দিয়ে আমি পটলগুলোকে এখানে হালকা করে কিন্তু ভেজে নেব। দেখো লালচে লালচে করে, খুব যে লালচে করে ভাজবো তা নয়, কারণ খুব লালচে করে ভাজলে যেহেতু আমাদের পটলগুলো পুরোটা ছাড়ানো খোসা, তাই জন্য কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই খুব লালচে করে ভাজ ভাজবো না, অল্প আছে ঢিমে আছে হালকা নাড়াচাড়া করে অল্প একটু যেই লালচে রং ধরবে তখন সেটাকে আমরা নামিয়ে নেব। এবার আমি এই পুরগুলো কিন্তু হাত দিয়ে সম্পূর্ণ ভরবো। প্রথমেই কিন্তু দেখো এটা একটু নরম হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে একদম ভয় পাবে না। পটলগুলো খুব হালকা হাতে পুরটা ভরবে এবং আঙুল দিয়ে চেপে চেপে ভেতরে ঢুকিয়ে ভরবে। দেখবে পেটগুলো একদম টাইট হয়ে গেছে, পটলগুলো একদম ঠাসা পুর হয়ে গেছে, তখন কিন্তু পটলগুলো একদম ঠিক লাগবে। প্রথমে ধরলে তোমাদের মনে হবে যেটা নরম হয়ে গেছে। আমরা অনেকেই, আমিও করেছি এর আগে বাড়িতে, পটলগুলোকে শুধু হালকা কুড়ে নিয়ে করতাম, বাইরের গাটা চেঁচে নিয়ে, পুরো সম্পূর্ণ খোসা ছাড়িয়ে আমি প্রথম করলাম। তোমাদের সাজেস্ট করব যে তোমরাও এই প্রসেসে করে দেখো, আরও ভালো হবে খেতে, আরও নরম হবে। দেখো কথা বলতে বলতে আমার পুরগুলো সব ভরা হয়ে গেছে, কীরকম পুরো পেট মোটা পাশ বালিশের মতন দেখতে হয়েছে। এবার দেখো ওই একই কড়াতে যেহেতু আমার তেল ছিল, আমি আর নতুন করে তেল দিইনি, তাতে টমেটো কুচোনো আর একটা লঙ্কা আধখানা করে দিয়ে দিয়েছি। এটা আমার কিন্তু গ্রেভির জন্য লাগবে। গ্রেভিটা তৈরি করার জন্য আমি টমেটোর পরে দিয়ে দিলাম আদা বাটা। এবার আদা আর টমেটোটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ওয়ান স্পুন মতন লঙ্কার গুঁড়ো। এইটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের ঝালের উপর নির্ভর করবে। আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যেই এই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, আমি দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা তোমরা বুঝে দেবে। চিনি দিয়ে দিলাম, চিনিটাও অপশনাল, তোমাদের টেস্টের ওপর, কিন্তু একটু মিষ্টি হলে, যেহেতু এটা নিরামিষ একটি পদ, তাই জন্য ভালো লাগে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন পোস্ত বাটা আর চারুমগজ বাটা আর কাজু বাটা। এই তিনটেকে আমি ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার মশলাটা কিছুক্ষণ নাড়ার পর আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। তোমরা যে যতটা গ্রেভি খেতে ভালোবাসো সেই মতন জলটা মেশাবে। আমাদের বাড়িতে একটু গ্রেভির চলটা বেশি, মানে গ্রেভি চায় সবাই, তাই জন্য খুব বেশি মাখা মাখা করতে পারি না ইচ্ছে থাকলেও। দেখো রং আমাদের ধরে গেছে আর চারদিক থেকে কিন্তু ফুটোনো একটা ব্যাপার এসে গেছে। বয়েলটা আমি যেটা করেছি ফার্স্টে কিন্তু ফুল আঁচে আমি বয়েলটা করে নিয়ে তারপরে আমি আঁচটাকে কিন্তু সিম করে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি আমি কিন্তু ওয়ান টেবিল স্পুন মতন টক দই। এটাও আমাদের বাড়িতে পাতা টক দই, তোমরা চাইলে কিনে কেনা টক দইও ইউজ করতে পারো, বা যারা পছন্দ করবে না তারা টক দই নাও দিতে পারো, যেহেতু টমেটো দেওয়া আছে, টক আমাদের অলরেডি আছে। এইবার দেখো পটলগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গ্রেভির সাথে মিশবে বলে আর সেদ্ধ হওয়ার জন্য। যদিও পটলগুলো সেদ্ধ হওয়ার মতন কিছু নেই, কারণ যেহেতু পটলগুলোর পুরো খোসা ছাড়ানো তাই সেদ্ধ হয়েই গেছে। আর এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু গরম মশলা দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে ফুটতে দিয়ে তোমরা গ্রেভিটা যেরকম ঘন হয়ে আসবে বা যেরকমভাবে নামাতে চাও সেইভাবে এবার নামিয়ে ফেলবে। আমাদের কিন্তু পটলের দোরমা সম্পূর্ণ নিরামিষ একটি পদ একদম রেডি। রুটি বা ভাত সব কিছু দিয়ে এইটা চলে, ভীষণ ভালো লাগে খেতে। বাঙালিদের আমাদের একটা মানে ভীষণ ফেভারিট একটা পদ। তোমরা যারা বাঙালি নয় তারাও কিন্তু এটা ট্রাই করে আমাকে বলো কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে তোমাদের সাথে নতুন একটা রান্না নিয়ে।